Tollywood পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করেন এক অভিনেত্রী। সেই ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিচালক। এই বিতর্কিত পরিস্থিতিতে মুখ খুললেন অরিন্দমের সঙ্গী শুক্লা দাস। তিনি জানালেন, পরিচালকের ভালো মানুষের সুযোগ নেওয়া হচ্ছে, তাকে জালে ফাঁসানো হয়েছে। কি করে ঘটল এটা বুঝতেই পারছেন না তারা। 12ই সেপ্টেম্বর 4 বছরে পা দিল রাজ চক্রবর্তী এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের একমাত্র ছেলে ইউভান চক্রবর্তী। ছেলের জন্মদিনের শুভক্ষণে প্রথমবার মেয়ে ইয়ালিনীর ছবি প্রকাশ্যে আনলেন নায়িকা। দুই ভাই বোনের কয়েকটা মিষ্টি ছবি পোস্ট করেছেন নায়িকা। সেই ছবি পোস্ট করে শুভশ্রী লেখেন, শুভ জন্মদিন দাদা, আমি তোমায় ভালোবাসি। অরিজিৎ সিং, সৌরভ দাসের পর এবার শ্রুতি দাস। তিলোত্তমা কাণ্ডের বিচার চেয়ে গান বেঁধেছিলেন গায়ক এবং অভিনেতা দুজনেই। এবার সেই তালিকায় জুড়ল অভিনেত্রীর নামও। নিজের তৈরি গান পোস্ট করলেন নিজের ইনস্টাগ্রামের পাতায়। তার এই পোস্ট ভরে গিয়েছে একগুচ্ছ ইতিবাচক মন্তব্যে। 4 বছর পূর্ণ করল রাজ চক্রবর্তী এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের প্রথম সন্তান ইউভান চক্রবর্তী। তিলোত্তমা এখনও বিচার পায়নি, তাই মন ভালো নেই মায়ের। তবে এরই মধ্যে ছেলের জন্মদিন ফিকে হতে দিলেন না তিনি। শহরের এক শপিং মলেই ধুমধাম করে আয়োজন করা হলো ইউভানের জন্মদিনের অনুষ্ঠান। মেয়ে ইয়ালিনীকে কোলে নিয়ে ছেলের সঙ্গে সেলিব্রেশন মোডে শুভশ্রী। শোনা যাচ্ছে এই মুহূর্তে শহরে অর্থাৎ মুম্বাইয়ে নেই সলমান খান। রশ্মিকা মন্দানার সঙ্গে আগামী ছবির শুটিংয়ে ব্যস্ত তিনি। কিছুদিন আগেই শুটিং সেট থেকে ছবি শেয়ার করেছিলেন রশ্মিকা। ছবির নাম সিকান্দর। ব্যক্তিগত তিক্ততা নয়, মালাইকার বাবার মৃত্যুর খবর শুনেও হাজির হতে পারেননি সলমান, জানা যাচ্ছে এমনটাই। যখনই নতুন কোনো রান্না এক্সপেরিমেন্ট করা হয় তখন আমাকেই গিনিপিগ হতে হয়। তারপর আমাকে জিজ্ঞেস করা হয় কেমন লাগলো, আর তখন আমি আমার জীবনের সেরা অভিনয়টি প্রদর্শন করি। হ্যাঁ, প্রেমিকা ঐন্দ্রিলার রান্না খেয়ে এমনটাই বলছেন অঙ্কুশ। যদিও তার বক্তব্য সবটাই মজার ছলে। প্রেমিকা নাকি খুব ভালো রান্না করেন।
কবে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অনিন্দ্য চট্টোপাধ্যায়? এবার TV9 বাংলায় খোলসা করলেন অভিনেতা। বললেন, সিরিয়ালে এই মুহূর্তে আমার 21 নম্বর বিয়ে চলছে। সিরিয়ালে বিয়ে করতে করতে ক্লান্ত। আর যদি বাস্তব জীবনের কথা বলি তাহলে আমার খুব কাছের বন্ধুরা বলেন বিয়ে না করতে। ওদের কথা শুনে চলতেই ভালোবাসি। যেদিন আমার কাছের বন্ধুবান্ধবরা বিয়ে করতে বলবেন সেদিনই আমি বিয়ে করব। তিলোত্তমার প্রতিবাদে এবার নিজের মতো করে সরব হলো সুদীপ্তা চক্রবর্তীর মেয়ে। পিয়ানো বাজিয়ে ধরল we shall overcome. Social মিডিয়ায় সেই ভিডিও শেয়ার করে অভিনেত্রী বললেন, ওরা কিন্তু জানে কি হচ্ছে, ওরাও কিন্তু বোঝে কি হয়েছে, ওরাও চায় জয় আসুক শিগগিরই। বিচারও চাই, উৎসবও চাই। সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করে এবার চরম কটাক্ষের শিকার ইমন চক্রবর্তী। সঙ্গে গায়িকা লেখেন, ঢাকি থেকে ফুচকাওয়ালা, সবার মুখে হাসি চাই। তবে এই পোস্টের কারণে রীতিমতো ট্রোল হয়েছেন গায়িকা। পোস্টে একজন মন্তব্য করলেন, নির্যাতিতার বাবা মায়ের মুখে কিভাবে হাসি ফুটবে সেটা ভেবে দেখেছেন?